যশোরের প্যারিস রোডের একটি ফুড কার্ট, যেখানে ভিড় জমেছে fried momo, steam momo, French fry এবং মিট বক্স খাওয়ার জন্য, কারণ সবগুলোই পাওয়া যাচ্ছে মাত্র একশো টাকায়। আমি এখন আছি যশোরের প্যারিস রোডের একটি ফুড কার্ট, যেটার নাম হচ্ছে ফুড ফিউশন। কিছুদিন আগে এটার নামই ফুড ব্লাস্ট ছিল, রিসেন্টলি নামটা চেঞ্জ হয়ে ফুড ফিউশন রাখা হয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন তাদের স্পেশাল আইটেম, যেটার নাম হচ্ছে মিট বক্স, আর এটার প্রাইস মাত্র একশো টাকা। একশো টাকার এই মিট বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই এবং সসেজ। এরপরে রয়েছে তাদের আরেকটি স্পেশাল আইটেম, যেটা হচ্ছে চিকেন মোমো। এটার প্রাইসিংও করা হয়েছে মাত্র একশো টাকায়। একশো টাকায় আপনারা এখানে টোটাল ছয় পিস মোমো পেয়ে যাবেন এবং এর সাথে আপনাদেরকে দেয়া হবে তাদের স্পেশাল গ্রিন সস এবং মেয়োনেজ। আর এই ভিডিওটি দেখে যদি আপনি একটা শেয়ার করেন, তাহলে এখানে কিন্তু একটা এক্সট্রা মোমো আপনাদেরকে টোটালি ফ্রি দেওয়া হবে, যে কোনো মোমো ট্রাই করলেই। এই মোমোর পাশাপাশি কিন্তু এখানে আরেকটি মোমো রয়েছে, তার আগে দেখতেই পাচ্ছেন মোমোর ভিতরে পুরটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তাদের সেকেন্ড যে আইটেম রয়েছে মোমো, সেটা হচ্ছে তাদের special fried momo. Fried momo কিন্তু খুব কম জায়গাতেই সেল করে, অনেক জায়গায় স্টিম মোমো রয়েছে, বাট ফ্রাইড মোমোটা খুব কম জায়গাতেই আছে। এখানে টোটাল পাঁচ পিস মোমো দেওয়া হবে, আর এই মোমোটার প্রাইজিংও করা হয়েছে সেম একশো টাকা। তার মানে এখানে সবগুলাই কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে একশো টাকায় আপনারা প্রত্যেকটা খাবারই ট্রাই করতে পারবেন কম বেশি। স্টিম মোমোটা ছিল ছয় পিস এবং ফ্রাইড মোমোটা রয়েছে এখানে টোটাল পাঁচ পিস। এখানেও আপনাদেরকে একটা এক্সট্রা মোমো দেওয়া হবে যদি ভিডিওটি শেয়ার করেন এবং ফুড ফিউশনের পেজে আপনাদের লাইক দেওয়া থাকে। এই অফারটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন আগামী তিন দিনের জন্য, তার মানে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা ভিডিও দেখে আসলে এখানে একটা এক্সট্রা মোমো টোটালি ফ্রি দেওয়া হবে। এরপরে রয়েছে তাদের আর দুইটা স্পেশাল আইটেম, যার মধ্যে রয়েছে চিকেন সসেস, যেটার প্রাইজিং মাত্র তিরিশ টাকা, এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছেন তাদের চিকেন বল, এখানে টোটাল চার পিস চিকেন বল দেওয়া হবে, এটার প্রাইজিং করা হয়েছে চল্লিশ টাকা। এগুলো ট্রাই করার জন্য আপনাদেরকে যে ফুড কার্টে আসতে হবে সেটার নাম হচ্ছে ফুড ফিউশন, যেটা location Jessore Paris road, Hasan book depot ঠিক অপোজিটেই। আমি খাবারগুলোর প্রাইজিং এবং নাম আরেকবার বলে দিচ্ছি। এখানে যে স্টিম মোমোটা ট্রাই করেছিলাম ছয় পিস, সেটার প্রাইস ছিল একশো টাকা। পাঁচ পিসের যে ফ্রাইড মোমো ছিল সেটার প্রাইজিংও ছিল সেম একশো টাকা। এরপর যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে তাদের চিকেন বল এবং তাদের সসেস, যেটা চিকেন বলের প্রাইস ছিল চল্লিশ টাকা এবং সসেজের প্রাইস ছিল তিরিশ টাকা। আর প্রথম যে আইটেমটা ছিল তাদের স্পেশাল মিট বক্স, এটাও কিন্তু একশো টাকা। তাদের প্রত্যেকটা আইটেমই একশো টাকার মধ্যেই ছিল। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে সাপোর্ট করবেন, আর এমন আরও ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।